আসসালামু আলাইকুম। আজকে নবম শ্রেণি বাংলা দ্বিতীয় বর্ষে আমরা সমাস সম্বন্ধে জানবো। আমরা সমাস অনেকেই আগে শ্রেণীতে পড়ছো, এখন আবার সেটা কি বিস্তারিত পড়তে হবে। আর প্রথমে জানবো সমাস কাকে বলে, সমাস অর্থ কি, আর সমাসের কাজটা কি। সমাস শব্দের অর্থ হলো বাক্য সংক্ষেপণ করা বা সংক্ষেপ করা। এটা মূলত কাজ। সমাস কি করে, নতুন একটা কি করে শব্দ গঠন করে। আর সমাসের সংজ্ঞা, সমাস কাকে বলে? বাক্যে পরস্পর ব্যবহৃত বিভিন্ন পদে এক পদে এক পদে একত্রিত বা মিলন হওয়াকেই কি বলে, সমাস বলে। তার আমরা কি বললাম, সমাস কাকে বলে? পরস্পর সম্পর্কিত এক পদের এক পদে মিলিত হওয়াকেই সমাস বলে। যেমন স্কুল ও কলেজ, যেমন স্কুল ও কলেজ, এখানে স্কুল ও কলেজ বলতে আমরা বোঝাই স্কুল স্কুল ও কলেজ। এটা আছে একটা ব্যাস বাক্য, এখানে কি আছে ব্যাস বাক্য। এই ব্যাস বাক্যকে সংক্ষেপ করার নামে হলো কি সমাসের। ব্যাস বাক্যকে সংক্ষেপ করার মাধ্যমে এখানে হবে স্কুল কলেজ, স্কুল কলেজ। তাহলে এই বাক্যকে সংক্ষেপ করার নামটা হলো কি সমাস। সমাস প্রধানত চার প্রকার। সমাস চার প্রকার। প্রথম হলো দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। এখন আমরা প্রথমে জানবো দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস দ্বন্দ্ব সমাস হলো যে সমাজের পূর্বপদ এবং পরপদের অর্থ প্রাধান্য থাকে তাকে দ্বন্দ্ব সমাস বলা হয়। যে সমাজের পূর্বপদ এবং পরপদের অর্থ প্রাধান্য থাকে তাকে বলে দ্বন্দ্ব সমাস। যেমন আমি একটা উদাহরণ দিলে বলবো, সোনা ও রূপা। আমরা বললাম, আর পড়ছে কি বলছে কি যে পূর্বপদ এবং পরপদের দুটোরই কি থাকে, অর্থের প্রাধান্য থাকে। এখানে সোনারও অর্থ আছে, রূপারও কি আছে, অর্থ আছে, তাহলে দুটোরই আছে অর্থের প্রাধান্য আছে। যেটা যেটা দুটোরই প্রাধান্য থাকে সেটা হলো কি দ্বন্দ্ব সমাস। যেমন উদাহরণ বললাম সোনা ও রূপা, এরকম আমার হাট বাজার, হাতে কলমে, উনিশ বিশ, এরকম এগুলো সবগুলো কি দ্বন্দ্ব সমাসের উদাহরণ। পরবর্তী হলো কর্মধারয় সমাস। কর্মধারয় সমাসটা হলো যে সমাজে যে সমসমান পদে পরপদের অর্থ প্রাধান্য পায়, পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কি বলে, কর্মধারয় সমাস বলা হয়। আমরা যেমন দেখি, যেমন উদাহরণ যা কাঁচা তাই মিঠা, যা কাঁচা তাই মিঠা, সমান সমান কি হবে? কাঁচা মিঠা। তাহলে আমরা আমরা সঙ্গে বললাম কি যে সমাজের কি আছে পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে কি বলা হয়? কর্মধারয় সমাস বলে। এখানে যা কাঁচা তাই মিঠা, এখানে তাহলে অর্থ প্রাধান্য পাচ্ছে মিঠা, এই মিঠা অর্থ কি হচ্ছে? প্রাধান্য পাচ্ছে। তাহলে এটা কি? এটা হলো কর্মধারয় সমাস, এটা হলো কর্মধারয় সমাস। কর্মধারয় সমাজের আরেকটা আছে দ্বিগু সমাস, দ্বিগু দ্বিগু কর্মধারয় সমাস। দ্বিগু কর্মধারয় সমাস বলতে বোঝায় আমরা যে সমস্যমান পদের সংখ্যাবাচক সংখ্যাবাচক কোনো শব্দ থাকে, পূর্বপদ যদি সংখ্যাবাচক শব্দ হয় তাকে কি বলা হয়? দ্বিগু সমাস বলে, দ্বিগু কর্মধারয় সমাস বলে। যেমন ত্রিফলা, এটা ব্যাস বাক্য কি হবে? তিন ফলে তিন ফলের সমাহার, সমান সমান ব্যাস বাক্যতে কি আছে? ত্রিফলা। তাহলে এটা হলো দ্বিগু কর্মধারয় সমাসের উদাহরণ, দ্বিগু কর্মধারয় সমাসের উদাহরণ। এখন থাকলো তৎপুরুষ সমাস। তৎপুরুষ সমাস যে সমসমান পদের যে সমসমান পদের বিভক্তি এবং অনুসর্গ সন্নিহিত অনুসর্গ লোপ পেয়ে যে সমাস হয় তাকে বলা হয় তৎপুরুষ সমাস। যে সমাসের বিভক্তি এবং অনুসর্গ সন্নিহিত অনুসর্গ লোপ পেয়ে যে সমাস হয় সেটা হলো তৎপুরুষ সমাস। যেমন মামার বাড়ি, এখানে আছে কি মামার বাড়ি, এখানে আছে ব্যাস বাক্য আছে, তাহলে কি হবে? মামা বাড়ি, মামা বাড়ি। এই মাঝখানে কি নাই? বৈষণ্য নাই। এই বৈষণ্য হলো কি বিভক্তি, বৈষণ্য হলো কি বিভক্তি। আরেকটা দেখো অনুসর্গ দিয়ে দেখো, মধু দিয়ে মাখা, আর ব্যাস বাক্য আছে মধু দিয়ে মাখা, তাহলে সমাসটা হবে কি মধু মাখা। এই মাঝখানে দিয়ে আছে, দিয়ে হলো কি অনুসর্গ, আর বৈষণ্য এটা হলো কি বিভক্তি। তাহলে তৎপুরুষ সমাস হলো যে সমাসের মধ্যে কি আছে বিভক্তি এবং সন্নিহিত অনুসর্গ লোপ পেয়ে যে সমাস হয় সেটা হলো কি তৎপুরুষ সমাস। আমরা দুইটারই কি উদাহরণ দিয়ে দেখলাম। এখন থাকলো বহুব্রীহি সমাস। বহুব্রীহি সমাস যে সমাজে বা যে সমসমান পদের পূর্বপদ এবং পরপদ কোনটার অর্থ কোনোটারই অর্থ না বুঝে অন্য কোনো অর্থ বুঝে তাকে বলা হয় বহুব্রীহি সমাস। যেমন লাঠিতে লাঠিতে যে যুদ্ধ, এটার অর্থ হচ্ছে কি লাঠিতে লাঠিতে যে যুদ্ধ সমান সমান হচ্ছে কি তোমার হলো লাঠালাঠি। তাহলে আমরা পড়লাম কি যে সমাজের পূর্বপদ এবং পরপদের কোনটির অর্থ না বুঝে অন্য কোনো অর্থ বোঝায় তাকে বলা হয় বহুব্রীহি সমাস। তাহলে এখানে দেখো লাঠিতে লাঠিতে যে যুদ্ধ, তাহলে কি আছে লাঠিতে লাঠিতে যে যুদ্ধ অন্য অর্থ হতে পারে, সেটা সেটা প্রথম পদ এবং পরপদে কোনোটা অর্থ না বুঝে কি হয়েছে ভিন্ন একটা অর্থ প্রকাশ করেছে। মানে লাঠিতে লাঠিতে যুদ্ধ হয় সেটা কি হয় লাঠালাঠি। তাহলে এখানে কি আছে পরপদ এবং পূর্বপদ কোনোটারই অর্থ নাই, যার কারণে এখানে তোমার কি আছে ভিন্ন একটা অর্থ প্রকাশ করেছে, যার কারণে এটা হলো কি বহুব্রীহি সমাস, এটা হলো বহুব্রীহি সমাস। তাহলে আমরা আজকে আজকের ক্লাসে বা আজকের বিষয়টা আর কি সমাস কাকে বলে, সমাস কত প্রকার, কি কি, প্রত্যেক প্রকার সঙ্গে উদাহরণ সহ জানলাম। এর পরবর্তীতে নেক্সট টাইম আবার হয়তো বা অন্য কোনো অন্য কোনো বিষয় নিয়ে আমরা কি করবো পড়াশোনা করবো। ততদিন সবাই সুস্থ থাকি, ভালো থাকি, এই কারণে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।